আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এবারও তৃতীয়বারের মতো আমাকে এবারও এখানে ইনভাইট করেছে। অসংখ্য ধন্যবাদ আরমানকে। এপি হাউস 2004 এখানে আমাকে আবারও নিমন্ত্রণ করেছে। অসংখ্য ধন্যবাদ যে আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এর জন্য আরমানকে অসংখ্য ধন্যবাদ। আর খুবই আনন্দ লাগতেছে, কেননা এই প্রোগ্রামটা সববার বাহিরে হয়েছে।
আমি না।
আজকে চলচ্চিত্রের একটা অঙ্গন, এটা একটা এফডিসি, এটার ভিতরে যখন আমরা চান্স পেয়ে গিয়েছি, ভবিষ্যতে এখানে আমাদের লোকজন ভালো ভালো কাজ করে দেখাবে আপনাদেরকে।
কতটুকু আশা এই যে তৃতীয় লিঙ্গ নিয়ে যে এতদূর যাচ্ছে?
স্বপ্ন দেখতে বারণ নেই, আশা তো আছে, বিশাল আশা আছে যে অনেক কিছু করবে তারা, এটাই।
তো সবাইকেই বলবো আমাদেরকে সব কাজে সহযোগিতা করতে হবে এবং আমাদেরকে ভালো কাজ করার জন্য ভাইয়ারা যেন আমাদেরকে শ্যুটে বা মডেলিংয়ে যে যে কোনো জায়গায় আমাদেরকে ভাইয়ারা নিবে, আর সেটাই ভাইয়াদের দিকে আমাদের চাওয়া পাওয়া। আর বিশেষ করে আরমান ভাই আমাদের জন্য যেটা করতেছে এটা তো অনেক কিছু, এটা তো আর বলে শেষ করতে পারবো না। তো মনে।
অ্যাডল ভাই, তৃতীয় লিঙ্গ এই সম্প্রদায় নিয়ে কোনো স্পেশালি কোনো কিছু করবেন কিনা, চিন্তা ভাবনা আছে কিনা?
ইনশাল্লাহ অবশ্যই করবে।
যেহেতু আমি আজকে এখানে পাড়া দিয়েছি, যেহেতু আমি ওদের সম্পর্কে আমার এত চমৎকার পজিটিভ মাইন্ড বা পজিটিভ ভাইব বা ওদের প্রতি আমার এত পজিটিভিটি, সো ডেফিনেটলি এখানে আজকে আসাটাই তো বুঝাই দিচ্ছে যে আমি ওদের নিয়ে ভালো কিছু সামনে করতে চাই, অবশ্যই করতে চাই। আসলে পড়ি না, এটার কোনো ব্যাখ্যা নাই আসলে। এটা শুনতে আসলে বিলাসিতা শোনায়, আল্লাহ বিলাসীদের পছন্দ করে না। তারপরও বলবো যে আল্লাহ হয়তো বা আমাকে এভাবে করেই করার তৌফিক দান করেছে, বা আমার আর্নিং বা আমার সব কিছু মিলিয়ে। সো চলছে, পড়ছি, দেখা যাক। আমি চাই আমার পোশাকটা নিয়ে না, বা আমি এক পোশাক দ্বিতীয়বার পরি তা নিয়ে না, আমার পোশাক যেন একটা রিমার্কেবল একটা স্টেপ ফেলে, বা পরবর্তী প্রজন্ম যেন এই ফ্যাশনটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়, তারা যেন অ্যাডলফ খানকে মনে করে যে এটা অ্যাডলফ খান একজনই ছিলেন। সো আমার কাছে হয়তো বা ওইটাই আমার কাছে মুখ্য। কখনো এই ধরনের পোশাক পরতেন না, এটা ভুল কথা। আমি একটু প্যারিস ফ্যাশন উইক বা মিলান টিলানের ওইসব ওই পাশ্চাত্যের বা বলিউডের একটু টাচে পোশাক আশাক পরি। উনার প্রতি আমার শ্রদ্ধা আছে, মাইকেল জ্যাকসনের অসংখ্য ভক্ত, তাকে আমার পছন্দ, বাট আমি I don't want to be Michael Jackson or something like that. I wanted to be Adolf Khan, I want to be Adolf Khan, এবং আমি ভবিষ্যতে অ্যাডলফ খান হয়ে যদি জন্ম নিতে হয় তো অ্যাডলফ খান হয়ে জন্ম নিব আর কি। একটা পোশাক রাখার জন্যই আমার আলাদা বাসা আছে। সো সেই বাসায় আমার শুধু সব শোকেস শোকেস সব পোশাক আছে, সব কালেকশন আছে। আপনাদের সবাইকে নিয়ে আমি সেই পোশাকেরও একদিন একটা এক্সিবিশন করব, এক্সপেন্সিভ, এক্সক্লুসিভ। আর অ্যাডলফ খান এক জায়গায় পা দিবে সেটার জন্য সে রিসার্চ করে, অনেক স্টাডি করে যে এই প্রোগ্রামটা এরকম, এই প্রোগ্রামের জন্য আসলে আমার কিভাবে সেখানে যাওয়া উচিত। আমি মিলাদে যখন যাই মিলাদের মতো করে যাই, আমি যখন মাদ্রাসায় বাচ্চাদেরকে খাওয়াই তখন আমি একরকম, আমি যখন গ্রুমিং ক্লাসে তখন আমি একরকম, আমি শুটিং সেটে একরকম, আমি যখন ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে তখন আমি খুবই ক্যাজুয়াল। আবার আমি যখন এই ধরনের এরকম অ্যারেঞ্জ করা কোনো গ্র্যান্ড প্রোগ্রামে বা গ্র্যান্ড লঞ্চিংয়ে ডেফিনেটলি আমি আমার সিগনেচারটাকেই, আমার সিগনেচার লুকটাকেই আমি প্রায়োরিটি দেই।